আজকের রেসিপি পাকা কলার পরোটা। তো দেখতেই পাচ্ছ এই পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেরি কিসের, চটপট দেখে নাও আজকের এই রেসিপি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি পাকা কলা দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু একদম বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে, খেতে ভীষণই ভালো লাগে। এখানে আমি নিয়েছি কয়েকটা কলা, আর কলাগুলো কিন্তু বেশ কিছুদিন ঘরে থাকলে কিন্তু এরকম কালো হয়ে যায়, তখন কিন্তু কেউ খেতে চায় না। তো এই কলাগুলোকে ফেলে না দিয়ে এরকম একটা সুস্বাদু রেসিপি যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সকলেরই ভীষণ পছন্দ হবে। তো এই কলাগুলো দিয়ে আমি আজকে তোমাদেরকে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো, চলো তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলার খোসাটাই কিন্তু কালো হয়েছে, আর ভেতরে কলাটা কিন্তু একদম ঠিকঠাকই আছে, আর একদম কিন্তু অতিরিক্ত কিন্তু গলে যায়নি, একদম ঠিকই আছে। তো আমি সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই কলাগুলোকে গ্রেট করব। তো গ্রেট করে নেওয়ার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর এই যে ছোট গ্রেটারটা আছে এই গ্রেটারটা দিয়ে এই কলাগুলোকে আমি গ্রেট করে নেব। তো ঠিক একই রকম ভাবে আমি সবগুলো এভাবে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা আমার সমস্তটা কলা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তৈরি করব। তো বন্ধুরা এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি নিয়েছি আটা, তো আরেক বাটি আমি দিয়ে দিচ্ছি। টোটালে এখানে আমি দু বাটি পরিমাণ, এই বাটির সাইজে দু বাটি পরিমাণ এখানে আমি আটা দিয়েছি। তো এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি একটু কম আছে এখানে সুজি, তো সুজিটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অবশ্যই কিন্তু এর মধ্যে একটু লবণ দিতে হবে। আর এখানে আমি ছোট সাইজের একটা বাটি দিয়ে এক বাটি পরিমাণ এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিক্স করে নেব। এবার আমি কলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু একটু করে দুধ দিয়ে একটা বেটার তৈরি করে নেব।
তো আবারও আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি দুধ, ভালো করে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা গোলানো হয়ে গেছে। আর এবার আমি তোমাদেরকে এই ব্রেকফাস্ট রেসিপিটা কিভাবে তৈরি করব তোমরা দেখে নাও। তো বন্ধুরা, এবার আমি ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে এক হাতা নিয়ে আমি এবার ভেজে নেব। তো বন্ধুরা, উল্টে পাল্টে আমি একটা ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। ঠিক একই রকম ভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। ভালো করে ছড়িয়ে গোল করে নিচ্ছি আমি। তো এক পাশ একটু ভেজে নিয়ে এবার আমি উল্টে দেব। আবার একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এপিট উপিট ভেজে নিয়ে এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে পরোটাগুলো। তো আবারও এক পাশ আমি ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি।
পাইপটার ভিতর দিয়ে পিঁপড়া ঢুকবো খারাপ।
তো বন্ধুরা, আমার সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের এই দারুণ সুস্বাদু পাকা কলার পরোটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিয়ে আমার পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, একদমই কিন্তু নরম আর খেতে কিন্তু অসাধারণ লাগে। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে এই পরোটাগুলো। একবার হলেও কিন্তু বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে।